শোনার জন্য আপনারা অধীর আগ্রহে এখন পর্যন্ত বসে আছেন। আর এই মাহফিলকে সৌন্দর্য বর্ধন করার জন্য আপনারা যারা সামনে উপস্থিত এবং আজকের এই উপরে স্টেজে যারা সৌন্দর্য, তারা আমাদের প্রিয় ভাই যিনি হচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে কর্তৃক মনোনীত প্রার্থী জনাব রায়হান সিরাজী। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আজকে একটু আগে যিনি কথা বলেছেন নিঃসন্দেহে সবাই জানেন গঙ্গাচড়া উপজেলার সম্মানিত সভাপতি এবং তিনিও প্রার্থী ছিলেন এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি থেকে। আমাদের প্রার্থী ছিলেন এখানে যিনি সম্মানিত সভাপতি আসন গ্রহণ করেছিলেন ওহিদুজ্জামান মাহবুব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আপনাদের এখানকার সবচেয়ে প্রিয় সন্তান, আপনাদের এখানকার প্রিয় ভাই, এই ইউনিয়নের নির্বাচিত বারবার জনাব আব্দুল হাদি, তারও ভাই আছেন বলছেন একটু আগে আপনারা শুনেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের গঙ্গাচড়া উপজেলার বিএনপি কর্তৃক সাবেক সাধারণ সম্পাদক আখিরুজ্জামান মিলন সহ এই এলাকার সুধীজন, আমার পিছনে আরো একজন ভাই আছে, সাবেক মেম্বাররা আছে এবং এই এলাকার সুধীজন সবাইকে আমার পক্ষ থেকে আরেকবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি দেখাইছে আল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে একটি কথা বলি, সেটা হলো আপনারা আসছেন তাফসীর মাহফিলে, তাই না? আমি জানি আপনাদের মাঝে কি ঢুকতেছে। প্রথম ঢুকতেছে কিছু কিছু লোক পাশে বলতেছে দেখছিস একটা মাহফিলে আসছে, একটা ভালো পাঞ্জাবি পরিস সেটাও করে, এটা কি ঠিক হয়েছে? আমি জানি, আমি বুঝতে পারি, আমি অনুধাবন করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এটিকে বোঝার মতো তৌফিক দিয়েছে। আমি আসলে মাহফিলে আসবো এই মনে করে বাড়ির থেকে বের হইনি, তাহলে একটু সাজুগুজু করে আসতাম। আমি আবার ভ্যাস ভুস পছন্দ করি না, যা তাই।